বাংলাদেশ আফগানিস্তানকে ইতিমধ্যেই টি-20 সিরিজে 3-0-তে হোয়াইট ওয়াশ করেছে। সেই উদযাপনের রেশটা এখন পর্যন্ত কাটেনি, এর মধ্যেই ওডিআই সিরিজটাও শুরু হয়ে যাচ্ছে। তবে কেমন হতে যাচ্ছে বাংলাদেশের একাদশটা আফগানিস্তানের বিপক্ষে ওডিআইতে এবং এই দলটা কীরকমের করতে পারে সেই বিষয়টা নিয়েই আলোচনা করব এই ভিডিওতে। আফগানিস্তান দলটা টি-20তে বাংলাদেশের চেয়ে শক্তিশালী, সেটা সবাই আমরা মানি। তবে ওডিআইতে আফগানিস্তান দলটা বাংলাদেশের চেয়ে পিছিয়ে থাকবে এই মুহূর্তে। তবে বাংলাদেশ দল সম্প্রতি ওডিআইতেও ফর্মে নেই, সেক্ষেত্রে আফগানিস্তান এবং বাংলাদেশের মধ্যকার যেই ওডিআই সিরিজটা সেটা মোটামুটি হাড্ডাহাড্ডি লড়াই হতে যাচ্ছে, সেই বিষয়টা আমরা বলতেই পারি। যেহেতু খেলাটা আরব আমিরাতে এবং দুই দলেরই স্পিন শক্তিমত্তার জায়গাটা বেশি এই সিরিজটাতে, সেক্ষেত্রে আমরা হাই স্কোরিং ম্যাচ দেখতে পারবো না মোটামুটি আজ করতেই পারি। তবে ওডিআইতে বাংলাদেশ লো স্কোরিং ম্যাচগুলো খুব ভালোভাবে নেগোশিয়েট করতে পারে, সেক্ষেত্রে এই সিরিজটাতে আমি বাংলাদেশকে এগিয়ে রাখতে চাই এই মুহূর্তে। তবে আফগানিস্তানের বিপক্ষে প্রথম ওডিআইতে বাংলাদেশের একাদশটা কীরকমের হতে পারে সেই বিষয়টা একটু আলোচনা করা যাক। Liton das ইতিমধ্যেই দলের সাথে নেই, কেননা তিনি যেই ইনজুরিতে পড়েছেন সেখান থেকে সেরে উঠতে পারেননি, সেক্ষেত্রে এই ওডিআই সিরিজটাতেও Liton das থাকছেন না। সেক্ষেত্রে ব্যাটিং লাইন আপে Liton দাসের মতো একজন ব্যাটসম্যান এই মুহূর্তে বাংলাদেশ দলে না থাকাটা বাংলাদেশের জন্য বড় একটি ধাক্কা। যেহেতু আমরা Liton দাসকে পাচ্ছি না, একাদশটাও সেরকমের ভাবেই সাজাতে হবে। সেক্ষেত্রে ওপেনিংয়ে সাইফ হাসান এবং তানজিদ হাসান তামিমকেই দেখা যাবে, কেননা ইতিমধ্যেই সাইফ হাসান দলের যেই ভরসার জায়গাটা অর্জন করে ফেলেছেন এবং ওপেনিংয়ে তাকেই দেখা যাবে ওডিআইতেও। এবং ওডিআইতে বাংলাদেশের 3 নম্বর পজিশনে ভরসার নাম হচ্ছেন নাজমুল হোসেন shanto, তিনিই থাকছেন এই একাদশে 3 নম্বর পজিশনে। যদিও টি-20 ফরম্যাটে নাজমুল হোসেন shanto ছিলেন না, যেহেতু ফরম্যাটটাও ভিন্ন এবং টি-20তে নাজমুল হোসেন shanto ফর্মে ছিলেন না, সেক্ষেত্রে ওডিআই ফরম্যাটটা আলাদা বিষয়, তাকে এই দলের জন্য মূল ভরসার নাম হিসেবেই আমরা ধরতে পারি ওডিআই ক্রিকেটে বাংলাদেশের 3 নম্বর পজিশনে। নাজমুল হোসেন শান্তর পাশাপাশি টি-20 ক্রিকেট থেকে তৌহিদ হৃদয়ে ছিটকে গিয়েছেন, সেক্ষেত্রে এশিয়া কাপই তার শেষ খেলা হয়েছিল টি-20তে, তবে ওডিআইতে তৌহিদ হৃদয়ও বাংলাদেশের ব্যাটিং লাইন আপের ভরসার নাম। সেক্ষেত্রে 4 নম্বর পজিশনে আমি তৌহিদ হৃদয়কেই বিবেচনা করব, কেননা ওডিআই ক্রিকেটের জন্য তার ব্যাটিংটা 4 নম্বর পজিশনে আদর্শ ব্যাটিং। তবে 5, 6 এবং 7 নম্বর ব্যাটিং পজিশনটা রোটেট হতে পারে ম্যাচের সিচুয়েশন অনুযায়ী। সেক্ষেত্রে মেহেদী হাসান মিরাজ, শামীম হোসেন পাটোয়ারি এবং জাকের আলী অনিকরা কিংবা নুরুল হাসান সোহান থাকতে পারেন এই একাদশটাতে।
যদিও নুরুল হাসান সোহান ফর্মে রয়েছেন, তবে প্রথম ওডিআইতে নুরুল হাসানকে একাদশে নাও দেখা যেতে পারে, কেননা জাকের আলী অনিক রিসেন্ট যেই ওডিআই ফর্ম সেটা কিন্তু তার ভালোই কেটেছে। সেক্ষেত্রে জাকের আলী অনিককেই প্রথম সুযোগটা দিবে টিম ম্যানেজমেন্ট প্রথম ওডিআইতে। এবং শামীম হোসেন পাটোয়ারি লো অর্ডারে ব্যাটিংয়ের যেই ভরসাটা জাগিয়েছেন, সেক্ষেত্রে শামীম হোসেন পাটোয়ারিও থাকবেন এই একাদশে প্রথম ওডিআইতে। এবং বাংলাদেশের বোলিং লাইন আপের দায়িত্বটাও দেওয়া হবে মুস্তাফিজ এবং তাসকিনদের, তবে তার সাথে নাহিদ রানা নাও থাকতে পারেন, কেননা রিসেন্ট ফর্ম নাহিদ রানার খুব একটা ভালো না, তার যে বোলিং লাইন আপটা তার গতিটাও কমে গিয়েছে। সেক্ষেত্রে তানজিম হাসান সাকিবই তাদের সাথে থাকতে পারেন প্রথম একাদশে। সেক্ষেত্রে তিনজন পেসার থাকবেন, সাকিব, মুস্তাফিজ এবং তাসকিন আহমেদ। তবে বিতর্কের জায়গাটা হচ্ছে একজন স্পিনার খেলানোর ক্ষেত্রে, সেক্ষেত্রে রিশাদ হোসেন থাকবেন নাকি তানভীর ইসলাম থাকবেন এই একাদশটাতে প্রথম ওডিআইতে। সেক্ষেত্রে আমার মনে হয় তানভীর ইসলামকেই তারা বিবেচনা করবেন, কেননা বাহাতি স্পিনার হিসেবে তানভীর ইসলাম সুযোগটা পেয়ে যেতে পারেন প্রথম ওডিআইতে আফগানিস্তানের বিপক্ষে। কেননা মেহেদী হাসান মিরাজ একজন অলরাউন্ডার হিসেবে থাকছেন এবং স্পিন অ্যাটাকের মূল ভরসার জায়গার নাম মেহেদী হাসান মিরাজ ওডিআই ক্রিকেটে, সেক্ষেত্রে তার সাথে একজন বাহাতি স্পিনার দরকার, সেই ক্ষেত্রেই মূলত তানভীর ইসলামকে বিবেচনা করা হবে এই একাদশে। এবং তার সাথে সাথে শামীম হোসেন পাটোয়ারিও কিন্তু কয়েকটা ওভার চালিয়ে নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে আমার মনে হয় বাংলাদেশের একাদশটা এরকমেরই হবে, তামিম এবং সাইফ হাসান ওপেনিংয়ে, ওয়ান ডাউনে নাজমুল হোসেন shanto, টু ডাউনে তৌহিদ হৃদয় এবং এরপরে মেহেদী হাসান মিরাজ, শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী অনিক, এরপরে থাকবেন স্পিনার হিসেবে তানভীর ইসলাম এবং তিন পেসার হিসাবে থাকবেন মুস্তাফিজ, তাসকিন এবং সাকিব। আপনার কি মনে হয় বাংলাদেশের প্রথম ওডিআইতে একাদশটা কি এরকমেরই থাকবে নাকি কোনো পরিবর্তন হতে পারে, এবং বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে প্রথম ওডিআইতে জয় পাবে কিনা? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।